Bharatiya Janata party, जिसकी अपनी एक अलग पहचान है।
গেরুয়া ঝড়ে তছনছ হয়েছে লাল দুর্গ। ঘটনা বিলোনিয়া শহর থেকে অনতি দূরে মুসলিম অধ্যুষিত আমজাদনগর এলাকায়, যেখানে অধিকাংশ জনগণ কৃষিকাজের উপর নির্ভরশীল, যেখানে অধিকাংশ পরিবারের দীর্ঘ বছর যাবৎ নুন আনতে পান্তা ফুরায় অবস্থা। প্রায় প্রতি বছর প্রবল বন্যায় ঘর বাড়ি নিয়ে ভেসে যাওয়া যাদের অভ্যাস হয়ে দাঁড়িয়েছে, যারা পানীয় জল না পেয়ে সমতলে থেকেও মরুভূমির এলাকার মতো জীবনযাপন করতে হয়েছে দীর্ঘ বছর, যাদের প্রাকৃতিক কাজ করার জন্য কাঁচা শৌচালয়ে যেতে হয়েছে এক সময়, যারা কৃষিকাজের ব্যবহৃত প্রয়োজনীয় সারের জন্য সাত সকালে খালি মুখে নাকি দৌড়াতে হয়েছে সিপিআইএম নেতাদের বাড়িতে, যারা উৎপাদিত ধান বাজার মূল্য থেকে অনেক কমে বিক্রি করতে হতো, অথচ ভালোবাসত সিপিআইএম নেতৃত্ব এবং মন্ত্রীমশাইকে, অথচ তারাই নাকি আজ বিজেপির গেরুয়া ঝড়ে ভাসল, অর্থাৎ ভারতীয় জনতা পার্টির পতাকা তলে স্থান নিল। এমনটাই জানালেন ভারতীয় জনতা পার্টির নবনির্বাচিত মণ্ডল সভাপতি নকুল পাল। বিগত সরকার সিপিআইএম এর শাসনকালে পরিচিত লাল দুর্গ ছিল এই আমজাদনগর, যেটা নাকি সিপিআইএম শাসনকালে নেতা মন্ত্রীদের হাতের মুঠোয় ছিল তখনকার সময়ে। কিন্তু গরিবের সরকার বলে বলে টুপি পরিয়ে সব সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করে 25 বছর গরিব করেই রেখে দিল আমজাদনগরবাসীকে। গরিবের পেট নিয়ে রাজনীতি করতেই ওনারা ভালোবাসতেন বেশি, এমনটাই জানালেন ভারতীয় জনতা পার্টির নবনির্বাচিত ডাইনামিক জেলা সভাপতি দীপায়ন চৌধুরী। ওনারা বলেছেন, চোখে ছাউনি পড়ে গেছে বিরোধী নেতৃত্বের। আমরা ঘুম থেকে উঠে প্রাকৃতিক কাজের জন্য মানুষকে শৌচালয় দিয়েছি, জল জীবন মিশন প্রকল্পের অধীনে কোনো সাম্প্রদায়িক বিভেদ না করে দিয়েছি ঘরে ঘরে জল। দরিদ্র কৃষকদের আয় উন্নতি দ্বিগুণ করার লক্ষ্য নিয়ে মেলার আয়োজন করে হাতে তুলে দিয়েছি কৃষিকাজে প্রয়োজনীয় উপযুক্ত যন্ত্রাংশ, দিয়েছি সার ঔষধ সহ 2000 টাকা করে পিএম কিষাণ ভাতার মতো সুযোগ সুবিধা। উৎপাদিত ফসল কিনে নিচ্ছে সরকার, দিচ্ছে উপযুক্ত মূল্য, ফলে কৃত্রিম নয় স্বাভাবিক হাসি ফুটেছে কৃষকদের মুখে। তবে একটি কথা মন দিয়ে শুনুন, বিরোধী দল আমাদের বিজেপি সরকারকে বদনাম করার পরিকল্পনা নিয়ে মুসলমান বিরোধী সরকার বলে উস্কানি দিচ্ছে এখন, তবুও কাজ হচ্ছে না ওদের কোনো ঔষধে। কারণ এখন শুধু সারা দেশ নয়, মানুষও ডিজিটাল। চোখ দিয়ে যেটা দেখে সেটাই বিশ্বাস করে মানুষ। আমজাদনগর এলাকায় কোনো হিন্দু মুসলমান ভেদাভেদ আমরা করি না। আমাদের কাছে একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। তাই মুসলিম মা বোনকে 2000 টাকা পরিচারিকা ভাতা দিতে গিয়ে হাত কাঁপেনি আমাদের। বৃদ্ধ কিংবা বৃদ্ধা মুসলিম মা বাবাকে ভাতা দিতে গিয়ে ভেদাভেদ করতে হয়নি আমাদের। ভাষণবাজি নয়, এগুলো তথ্য প্রমাণ সাপেক্ষে তুলে ধরতে চাই আমরা। যেটা শুনে সমালোচনা করবে বিরোধীরা, কিন্তু বিচার করবে জনগণ।
সকালে ঘুম থেকে ওঠার পর রাত্রিরে সরকারের দেওয়া ঘরে নিশ্চিন্তে ঘুমানো পর্যন্ত জনগণের পাশে থাকি আমরা। তথ্য প্রমাণ সাপেক্ষে এভাবেই বক্তৃতায় আমজাদনগরের ঘরে ঘরে উন্নয়নের কথা তুলে ধরলেন বিজেপি জেলা এবং মণ্ডলের দুই নবাগত সভাপতি সহ বরিষ্ঠ নেতৃত্বরা। দীপায়ন চৌধুরী এবং নকুল পাল জেলা এবং মণ্ডলের নবাগত হওয়া সত্ত্বেও ওনাদের উপর ভরসা করে মুসলিম অধ্যুষিত একটি ছোট্ট এলাকার 28টি পরিবারের 127 জন ভোটার বিভিন্ন দল ছেড়ে বিজেপি পতাকা তলে এসে সামিল হওয়াতে আকাশ ভেঙে পড়েছে বিরোধীদের মাথায়। দীর্ঘ বছরের অনুন্নত এলাকাকে উন্নয়নের ভাবধারায় নিয়ে আসা এবং ঘরে ঘরে সরকারি প্রকল্পের প্রদেয় সুযোগ সুবিধার কথা বলতে গিয়ে আমজাদনগর নিবাসী তথা ঋষ্যমুখ ব্লক চেয়ারম্যান শম্ভুনাথ কর তথ্যগতভাবে কড়াই গন্ডায় প্রমাণ দিয়ে দিলেন জনসমক্ষেই। এখন SAF KATHA একটাই, বিজেপির গেরুয়া শিবিরের ঝড়ে সিপিআইএম এর যে লাল দুর্গ ভেঙে চুরে গেল, এই দুর্গ কি আবার মাথা তুলে দাঁড়াতে পারবে, নাকি হার মানতে হবে গেরুয়া ঝড়ের সামনে? এখন সেটাই দেখার। দাদা, দীর্ঘদিনের লাল দুর্গ সেটা ভেঙে আজকে গেরুয়া ঝড় তুললেন, যেটা আমজাদনগর মানে মুসলিম অধ্যুষিত এলাকা। আপনি নতুন মণ্ডল সভাপতি, ঋষ্যমুখ মণ্ডল সভাপতি হিসেবে আপনার অভিজ্ঞতা কি এবং কেমন লাগছে আপনার?
অভিজ্ঞতাটা হচ্ছে আমজাদনগর দীর্ঘদিনের লাল দুর্গ ছিল, এখন ভারতীয় জনতা পার্টির বিভিন্ন যোজনাগুলির প্রতি অনুপ্রাণিত হয়ে আজকে ভারতীয় জনতা পার্টিতে সামিল হচ্ছে। এ কারণেই যে আমরা একজন সাধারণ পরিবার হয়ে আমরা সকালে ঘুম থেকে উঠে আমরা প্রথম প্রয়োজন হয় টয়লেট। এই টয়লেটটাও আমাদের নরেন্দ্র মোদী দিচ্ছে, প্রত্যেকটা পরিবারকে দিচ্ছে। টয়লেট থেকে আমরা এসে জলের ব্যবস্থা লাগে, আমরা প্রত্যেকটা পরিবারকে জল দেওয়া হচ্ছে, নরেন্দ্র মোদী দিচ্ছে। এরপরে আমরা রান্নাঘরে গিয়ে যে গ্যাসটা আমরা ব্যবহার করি, এই গ্যাসটাও আমাদের নরেন্দ্র মোদী দিচ্ছে। তারপরে আমরা যেই স্বাভাবিক জীবনযাপন করি, যারা চাষি, চাষের জন্য যে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী কিষাণ যোজনায় 2000 টাকা করে ভাতা দিচ্ছে এবং কৃষকদের জন্য বিভিন্ন যোজনা যন্ত্রপাতি ফ্রিতে দিচ্ছে। এরপরে আমরা রাত্রে যখন ঘুমোতে যাই একটা ঘরের প্রয়োজন হয়, এই ঘরটাও আমাদের নরেন্দ্র মোদী দিচ্ছে। তো নরেন্দ্র মোদীর এই সব যোজনাগুলি প্রতি অনুপ্রাণিত হয়ে ভারতবর্ষের প্রত্যেকটা পরিবার ভারতীয় জনতা পার্টির প্রতি আকৃষ্ট হয়ে ভারতীয় জনতা পার্টিতে আছে।
অনেকটাই বিরোধী দলের গুঞ্জন রয়েছে যে বিজেপি মানে সংখ্যালঘু যে মুসলমানদের প্রতি অনেকটা অনীহা প্রকাশ করে, এটা কি এই এরিয়া থেকে কোনো জায়গাতে সুযোগ সুবিধা দিতে গিয়ে এই জায়গাতে কোনো পার্টিগত কিংবা দলীয় কোনো দেখানো হয়েছে? যে
না, আমাদের এখানে যেমন গত কিছুদিন আগে ঘরে সার্ভে হচ্ছে, আমাদের এখানে কোনো মত দলমত নির্বিশেষে আমরা প্রত্যেকটা পরিবারকে, যারা মুসলিম তাদেরকেও দিচ্ছি, যারা হিন্দু তাদেরকেও দিচ্ছি, প্রত্যেকটা পরিবারকে আমরা কোনো বিভেদ নেই আমাদের মধ্যে।
মানে কোনো বিভেদ নেই,
আর ভারতীয় জনতা পার্টি বিভেদে বিশ্বাস করে না।